অধিনায়ক হিসেবে বোর্ডের কাছে কোনো চাওয়া নেই লিটন কুমার দাসের, বরং টি টোয়েন্টিতে ভালো করতে ক্রিকেটারদের দলের প্রয়োজন বলে বুঝতে হবে মনে করছেন বাংলাদেশ অধিনায়ক। লম্বা সময়ের জন্য দায়িত্ব পাওয়ায় আত্মবিশ্বাস পাচ্ছেন দল নিয়ে কাজ করার। পাকিস্তান সিরিজে যাওয়ার সিদ্ধান্ত ঠেলে দিয়েছেন বোর্ডের কোর্টে।
অধিনায়কত্বটা নতুন নয় লিটন কুমার দাসের কাছে। ভারপ্রাপ্ত হয়ে টস করেছেন বেশ কিছু ম্যাচে, শুধু ভার নেওয়া হয়নি লম্বা সময়ের। এবার সেই দায়িত্বটাই পেলেন উইকেট কিপার এই টপ অর্ডার ব্যাটার।
যেহেতু একটা নতুন সুযোগ আসছে,
দায়িত্ব পেয়ে প্রথম সংবাদ সম্মেলন, স্বল্পভাষী লিটন অল্প কথাতেই দিলেন উত্তর। পার্থক্য বোঝালেন ভারপ্রাপ্ত আর পূর্ণকালীন দায়িত্বের।
যেহেতু লং পিরিয়ডে একটা টাইম আমি পাবো, আমি আমি চেষ্টা করবো জিনিসগুলো আস্তে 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 ডে বাই ডে গ্রহণ করার জন্য। ক্যাপ্টেনশিপ ছাড়া তো আমি খারাপ খেলেছি, সো এখন এটা ক্যাপ্টেন হয়ে আসতেছি, এটা অপোজিট সাইডেও হতে পারে।
টি টোয়েন্টি ক্রিকেটটা এখনও আয়ত্ত করতে পারেনি বাংলাদেশ। সবশেষ বিশ্বকাপেও হয়েছে ভরাডুবি। এমন দলের ভাগ্য পরিবর্তনে কি দরকার? লিটনের নিজের চাওয়াটা জানিয়েছেন সতীর্থদের।
যতটা বিসিবির সাথে আমি কমিউনিকেট করবো তার থেকে বেশি কমিউনিকেট করা দরকার আমার প্লেয়ারদের সাথে, তারা কি চাচ্ছে, তাদের কোন জায়গায় ডেভেলপ করা দরকার, কীভাবে খেললে ম্যাচটা জিততে পারি, এটা হচ্ছে আলটিমেট গোল। হতে পারে একটা ব্যাটসম্যান কোনো দিন বিশ বলে চল্লিশ রানও করতে পারে, সেম ব্যাটসম্যানের পরের দিন হয়তো বা প্রয়োজনই নেই, বিশ বলে পনেরো রানও করতে হতে পারে। সো আমি চাই যে প্রত্যেকটা প্লেয়ার যেন গেমের ভিতর যত ইনভলভ থাকবে, যে আমি আজকের দিনটাতে আমার কি চাওয়া, দল আমার কাছে কি চাচ্ছে, আমার যদি প্রত্যেকটা প্লেয়ার এই জিনিসটা বুঝে যে আমার কাছ থেকে দল আজকে এই জিনিসটা চাচ্ছে, আমার মনে হয় তাহলে আমাদের টিম রেজাল্টটা বেশি হবে, রাদার দেন আমি চিন্তা করতেছি যে আমাদের এই ব্র্যান্ডেড অফ ক্রিকেট খেলতে হবে।
অধিনায়ক লিটনের যাত্রা শুরু আরব আমিরাত সিরিজ দিয়ে। তার আগে চলছে পুরোদস্তুর অনুশীলন। ট্যাকটিক্যাল বিষয়গুলো পাচ্ছে গুরুত্ব, আছে ম্যাচ সিনারিও প্র্যাকটিসও। লিটনের কাছে এই বিষয়গুলো আন্তর্জাতিক ম্যাচের মতোই গুরুত্বপূর্ণ। পাকিস্তান সিরিজের সিদ্ধান্ত ছেড়ে দিয়েছেন বোর্ডের ওপর।
আমার থেকে হয়তোবা এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি, because because দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে। যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে, আমরা অবশ্যই খেলতে যাবো ওখানে।
এর আগে লিটনের নেতৃত্বে চার ম্যাচের তিনটিতেই জেতে বাংলাদেশ। তবে এই ব্যাটারের ব্যাট হাসেনি সে ম্যাচগুলোতে। এবারের দফায় সে বৃত্ত ভাঙার প্রত্যয় টাইগার অধিনায়কের কণ্ঠে।
পিছিয়ে যাচ্ছে নয়তো আপাতত স্থগিত হচ্ছে বাংলাদেশের পাকিস্তান সিরিজ। তবে Bangladesh Pakistan T twenty series সংযুক্ত আরব আমিরাতের মাটিতে হচ্ছে না, এমনটাই দাবি পাকিস্তানের গণমাধ্যমগুলোর। আমিরাতে সিরিজ আয়োজন হলে পাকিস্তানি মুদ্রায় শুধু বিশ কোটি রুপি মাঠ ভাড়া দিতে হবে পিসিবিকে, যা এই মুহূর্তে করতে চায় না মহসিন নাকভির বোর্ড। স্থগিত হওয়া পিএসএল এর বাকি আট ম্যাচ রাওয়ালপিন্ডিতে আয়োজনের পরিকল্পনা করছে পিসিবি।
পাঁচ মে থেকে শুরু, মাঝে একদিনের বিশ্রাম, কত গুঞ্জন ভেস্তে যাওয়ার শঙ্কা, শেষমেশ অন্তত একটা সিরিজের নিশ্চয়তা। ভারত পাকিস্তান সংঘাত শুরুর পর থেকেই সাউথ এশিয়ার ক্রীড়াঙ্গন আলাদা করে বললে ক্রিকেটে বড় ধাক্কা বাদ চায়নি বাংলাদেশও। তবে ওসব শঙ্কা যতটা সম্ভব দূরে রাখা যায়। যদিও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবুও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়ায় বাংলাদেশ পাকিস্তান সিরিজ ঝুলে গেছে। কিন্তু গ্রীষ্মের প্রখর রৌদ্রেও পূর্ণ উদ্যমে শান্ত লিটনদের প্রস্তুতি থামেনি। পূর্ব নির্ধারিত সূচিতেই চোদ্দই মে আমিরাতে যাবে বাংলাদেশ, সতেরো আর উনিশ মে খেলবে দুইটা টি টোয়েন্টি। তবে সেই সিরিজ ছাপিয়েও বড় প্রশ্ন, পাকিস্তান সফর হবে তো? যদিও এই ইস্যুতে বিসিবি কোনো মন্তব্যই করছে না, বল ঠেলে দিয়েছে পিসিবির কোর্টে। এর মাঝে খবর রটে পরিস্থিতির বিবেচনায় পাকিস্তানে নয়, বাংলাদেশের সঙ্গে মেন ইন গ্রিনদের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি হতে পারে আরব আমিরাতে। তবে দেশটির গণমাধ্যম বলছে ভিন্ন কথা। পিসিবি কোনোভাবেই নাকি এই সিরিজটি দুবাইয়ে আয়োজন করতে চায় না, কারণ এতে শুধু মাঠ ভাড়া বাবদই খরচ হবে বিশ কোটি রুপির বেশি। যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে যা পিসিবির জন্য হবে বেশ ব্যয়বহুল। তাই তো হয় পাকিস্তানেই, নয়তো পিছিয়ে যাচ্ছে কিংবা আপাতত স্থগিত হচ্ছে সিরিজটি। তবে বাংলাদেশ পাকিস্তান সিরিজ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগেই পিসিবিকে সিদ্ধান্ত নিতে হবে পিএসএল নিয়ে। জানা গেছে টুর্নামেন্টের বাকি আট ম্যাচ দ্রুতই শুরু করতে চায় তারা, যেখানে ভেন্যু হিসেবে শুধু থাকবে রাওয়ালপিন্ডি। ফ্র্যাঞ্চাইজিগুলোকে বিদেশি খেলোয়াড়দের দুবাই রেখে স্থানীয় ক্রিকেটারদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। একই সঙ্গে পিসিবি তাদের স্থগিত ঘরোয়া তিনটা টুর্নামেন্টও শিগগিরই চালু করার ব্যাপারে একমত। তাই বাস্তবতা বলছে বর্তমান পরিস্থিতিতে Bangladesh Pakistan T twenty series যথাসময়ে মাঠে গড়ানোর সম্ভাবনা খুবই ক্ষীণ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তা জানে, তবে সিদ্ধান্তটা পাকিস্তানের হওয়ায় তাদের আনুষ্ঠানিক ঘোষণার আগ পর্যন্ত অপেক্ষা করবে বিসিবি।
অবশেষে গুঞ্জনই সত্যি হলো, বাংলাদেশের পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ পেলেন সাবেক Australian pacer Shaun Tait. Coach হওয়ার দৌড়ে পাকিস্তানের ওমর গুলের নাম থাকলেও টেটের সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি করেছে বিসিবি। এদিকে নতুন কোচ খুঁজে পাওয়ায় সমঝোতার ভিত্তিতে সাবেক নিউজিল্যান্ড পেসার আন্দ্রে অ্যাডামসকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বিসিবি।
বাংলাদেশের নতুন পেস বোলিং কোচ হওয়ার গুঞ্জনে বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল সাবেক অস্ট্রেলিয়ান পেসার শন টেইটের নাম। বিসিবির পছন্দের তালিকায় আরও ছিলেন পাকিস্তানের সাবেক পেসার উমর গুল। তবে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতায় এগিয়ে থাকায় শেষ পর্যন্ত অজি পেসারকেই বেছে নিয়েছে বোর্ড। সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে চিটাগং কিংসের হেড কোচের দায়িত্ব সামলেছেন শন টেইট। তার অধীনে ফাইনালও খেলে চিটাগং। এছাড়াও একই ফ্র্যাঞ্চাইজের হয়ে তিনি অংশ নিয়েছিলেন বিপিএল এর প্রথম দুই এডিশনেও। সব মিলিয়ে লাল সবুজ ক্রিকেট সম্পর্কে ভালো ধারণা থাকায় নাহিদ রানা, তাসকিনদের কোচ হিসেবে প্রাধান্য পেয়েছেন তিনি।
মাত্র বিয়াল্লিশ বছর বয়সে বেশ কয়েকটি দলের কোচ হিসেবে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছেন Shaun Tait. Pakistan, Afghanistan, West Indies জাতীয় দলের পাশাপাশি বিশ্বের অন্যতম দ্রুতগতির এই বোলার ম্যানেজ করেছেন আরও অন্তত চারটি ফ্র্যাঞ্চাইজ লিগের পেস ডিপার্টমেন্ট। কাজ করেছেন ইংলিশ কাউন্টি লিগেও। শন টেইটের সঙ্গে আপাতত আড়াই বছরের চুক্তি করেছে ক্রিকেট বোর্ড। দলের সঙ্গে চলতি মাসের শেষ সপ্তাহে যোগ দেওয়ার কথা রয়েছে তার। কাজ করবেন দু হাজার সাতাশের নভেম্বর পর্যন্ত। মূলত পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ ভাবনায় রেখেই এই চুক্তি করেছে বিসিবি।
আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যুক্ত হওয়ার এটাই সঠিক সময়। আমি অনেকবার বলেছি বাংলাদেশে প্রচুর প্রতিভাবান পেস বোলার আছে, তবে আমি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব না। আমার দায়িত্ব হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে সফলতা এনে দেয়া। আমার প্রধান লক্ষ্যই হবে এটা। আশা করছি ফিল সিমন্সের সঙ্গে ঝুঁটি বেঁধে বাংলাদেশ দলকে ভালো কিছু উপহার দিতে পারবো।
এদিকে নতুন কোচ খুঁজে পাওয়ায় সমঝোতার ভিত্তিতে সাবেক নিউজিল্যান্ড পেসার আন্দ্রে অ্যাডামসকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বিসিবি। গেল বছর মার্চে বাংলাদেশ জাতীয় দলের পেস ইউনিটের দায়িত্ব পান অ্যাডামস। দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তার মেয়াদ থাকলেও শন টেইটকে বেছে নেয় সমঝোতায় পৌঁছায় দুপক্ষ।
তিনশোর বেশি টার্গেট তাড়া করে জয় পাওয়ায় বাড়তি উচ্ছ্বাস বাংলাদেশ ইমার্জিং দলের। অধিনায়ক আকবর আলী বলেন, শেষ দিকে সিঙ্গেলস বা ডাবলস নয়, কয়েকটা ছক্কা হাঁকানো যায় সেটা নিয়েই ভেবেছেন ব্যাটাররা। খেলেছেন ইতিবাচক মানসিকতা নিয়ে। রাজশাহীর উইকেটেরও প্রশংসা করেন আকবর। সমর্থনের জন্য ধন্যবাদ জানান স্থানীয় দর্শকদের।
করছিলাম যে আমরা যদি সাপোজ আঠারো বল আছে বা চব্বিশ বল আছে, আমরা যদি পাঁচটা ছয় মারতে পারি তাহলে আমরা ম্যাচ জিতবো।
Outside edge will fly safe.
modern day ক্রিকেটে বাংলাদেশিরাও এভাবে ভাবতে বাধ্য হচ্ছেন। পরিসংখ্যান, approach সবকিছু মিলিয়ে টি টোয়েন্টিতে যে বেহাল দশা, এর মাঝে পাইপলাইনের ক্রিকেটাররা এমন positive mindset নিয়ে খেলছেন, সমর্থকদের তাতে খুশি হওয়ার কথা।
Oh, in the air, but in the gap. Taxi drop around the corner, the drop in.
যে সিচুয়েশন ছিল চার ওভারে চল্লিশ বা তিন ওভারে চল্লিশ রান লাগতো, বেসিক্যালি বাউন্ডারি মারার প্ল্যান ছিল, কেননা মাঠ যেরকম ছিল আমার মনে হয় যে সিঙ্গেলটা হতোই, তো আমাদের টার্গেটই ছিল প্রত্যেক ওভারে একটা বাউন্ডারি মারার।
ন্যাশনাল টিমের রিসেন্ট পারফরমেন্সকে হতাশাজনকই বলতে হবে। হামজা চৌধুরীর আগমনে ফুটবলের নবজাগরণে cricket থেকে মুখ ফিরিয়ে নেবেন ক্রীড়াপ্রেমীরা, ধারণা অনেকের।
This time the gap was there. Pritam
কিন্তু এই আশঙ্কার মাঝেই রাজশাহীতে Emerging দলের ম্যাচে যত দর্শক উপস্থিতি দেখা গেল, তা হয়তো সবাইকে নতুন করে ভাবতে বাধ্য করবে।
into the gap this time. Mahfizul Robin will pick up a beautifully played into the gap.
আমরা বলি সবসময় যে দর্শকরাই খেলার প্রাণ, তো আমরা আশা করব যে যেরকম সাপোর্টটা তারা করেছে এখানেও ইনশাল্লাহ দুইটা ম্যাচে সাপোর্ট পাবো সেরকম।
সাউথ আফ্রিকা এমার্জিং টিমের বিপক্ষে তিনশো প্লাস চেস করতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল বাংলাদেশ এমার্জিং দলকে।
What was that's pulled in the air, but will land safely.
তবুও শেষ দিকে Rakibul তোফায়েলের মারকুটে ব্যাটিং বা ওপেনিংয়ে মাহফিজুলের সাতাশি রানের নক জয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে।
Should go all the way. Century. Commentator's curse. That's
অধিনায়ক আকবর আলীও খেলেছেন একচল্লিশ রানের ঝোড়ো ইনিংস।
now in the air
সব মিলিয়ে ব্যাটিং ইউনিটের জন্য perfect Game.
and in the air.
Usually তিনশো রানের উইকেট পাই না কিংবা এরকম খেলা খুব কম হয় যেখানে তিনশো রানও চেজ হয়। তো আমার মনে হয় যেহেতু একটা ভালো লার্নিং ছিল, যেহেতু আমরা বুঝতে পেরেছি যে আসলে তিনশো রানের খেলা চেস করতে হলে কীভাবে ব্যাটিং করা দরকার।
তিন ম্যাচ সিরিজের বাকি দুই ওয়ানডে হবে চোদ্দ ও ষোলো মে।
Just outside off stump.
ওই দুই ম্যাচেও এই পারফরমেন্স ধরে রাখার প্রত্যয় আকবরদের।
That's the one.